আমি যদি এখানে হইতাম আমি কি অ্যান্সার করতাম? জাস্ট তিনটা লাইন দেখেন, জাস্ট তিনটা লাইনে তাকে আমি অ্যান্সার করছি। যে কোনো ক্লায়েন্টকে কিভাবে আপনি খুব সহজেই অর্ডারে কনভার্ট করতে পারেন এমন কিছু সিক্রেট মেথড আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধু তাই না, আজকে আপনাদেরকে দেখাবো এমন কিছু সব সিক্রেট মেসেজ টেমপ্লেট যেগুলো ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজেই যে কোনো ক্লায়েন্টের কাছ থেকে রিপ্লাই পেতে পারেন। এই ভিডিওটা আমি তিনটা পার্টে ভাগ করেছি। প্রথমে আমি দেখব কিভাবে আপনি ক্লায়েন্টের সাইকোলজিতে ইম্প্যাক্ট ফেলতে পারেন। দ্বিতীয়ত আমরা দেখব কিভাবে আপনি কিছু সিক্রেট টিপস ব্যবহার করে আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা আরো অনেক বেশি স্মুথ করতে পারেন। এবং থার্ডলি আমরা কিছু মেসেজ টেমপ্লেট দেখব যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই আপনার পটেনশিয়াল লিড বা ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পেতে পারেন। তো প্রথমেই আমরা যেটা দেখব আমাদের এই ভিডিওর প্রথম পার্টটা, অর্থাৎ কিভাবে আপনি আপনার ক্লায়েন্টের সাইকোলজিতে ইম্প্যাক্ট ফেলতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা তিনটা effective client hooking method follow করব। এই ইফেক্টিভ client hooking method তিনটা কিন্তু আমি নিজে তৈরি করি নাই, এইগুলা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত এবং পৃথিবীর অনেক বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস কিন্তু এই ধরনের মেথডগুলো ফলো করে। এবং যারা বিভিন্ন বড় বড় মার্কেটার, সেলস পারসন, তারাও কিন্তু তাদের বই, ওয়েবসাইট এই সকল জায়গায় এই ধরনের মেথডগুলোকে রেফার করেছে। তো যেটা বলতেছিলাম যে সত্যি কথা বলতে client communication করতে গিয়ে client hooking করবেন এইটা নিয়ে সমস্যায় পড়ে নাই এমন মানুষ খুব কমই আছেন। আপনারা কিন্তু প্রায় এই সমস্যাটা ভোগেন যে ভাই বায়ারের সাথে আমার কথা হচ্ছে কিন্তু তাকে আমি অর্ডারে কনভার্ট করতে পারতেছি না, সে আমার সাথে তাকে আমি অ্যাকশন প্ল্যান বা প্রাইসিং পাঠানোর পর সে আমাকে মেসেজের রিপ্লাই করতেছে না। এই প্রবলেমটা কিন্তু আপনারা অনেকেই ফেস করেন। সো I hope, আশা করি আজকের পর আর কোনো সমস্যা আপনাদের হবে না ইনশাল্লাহ। শুরু করার আগেই একটা লাইন আপনি একদম মাথায় ভালো মতো ঢুকায় নেন, সেটা হচ্ছে sales is about building relationship, not closing deal. অর্থাৎ আপনার যদি আসলে লক্ষ্য বা উদ্দেশ্য থাকে যে আপনি শুধুমাত্র আপনার ক্লায়েন্টের পকেট থেকে টাকাটা জাস্ট গছাইতে পারলেই হচ্ছে আপনি সাকসেসফুল, আপনি ফেসবুকে দুই তিনটা স্ক্রিনশট দিয়ে দিলেই আপনি successful, no, you are completely wrong. মনে রাখতে হবে আপনার ক্লায়েন্টের বিজনেস যদি গ্রো না করে, তার ইউটিউব চ্যানেল যদি গ্রো না করে, তার ওয়েবসাইট যদি গ্রো না করে, সে কিন্তু আপনার সাথে লং টার্মে কাজ করবে না, বা আপনিও কিন্তু তখন নিজেকে একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার হিসেবে পরিচয় দিতে পারবেন না। হ্যাঁ, হয়তো আপনি ফেসবুকে শো অফ করতেই পারবেন, কিন্তু আপনি কিন্তু মেন্টাল যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না। আচ্ছা, এবার আমরা ঝটপট মূল টপিকে ফিরে যাই। প্রথমেই আমরা যেই মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রিমিয়াম মডেল। সারা পৃথিবীব্যাপী জনপ্রিয় এই মডেলটির বেসিক আইডিয়াটা হচ্ছে আপনার যে লিড বা পটেনশিয়াল কাস্টমার তাকে ফ্রিতে এমন কোনো একটা সার্ভিস আপনি দিবেন যাতে করে আপনার সার্ভিসের উপর তার ট্রাস্ট জন্ম নেয়, সে যেন আপনার উপর রিলায়েবল হয়ে পড়ে। এই ভিডিওর সেকেন্ড পার্টে আপনাদেরকে আমি কিছু লাইভ client communication দেখাবো, সেইখানে দেখাবো যে কিভাবে আপনি আপনার ক্লায়েন্টকে আপনার উপর রিলায়েবল বানায় ফেলতে পারেন, তার ট্রাস্টটা অর্জন করতে পারেন। সো এই মেথডটা অর্থাৎ এই ফ্রিমিয়াম মডেলটা কিন্তু অনেক বড় বড় কোম্পানি ব্যবহার করে থাকে এবং তারা কিন্তু আজকে বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি। যেমন ধরেন আপনি কিন্তু দেখবেন যে ইউটিউবে, মানে আপনি যদি ইউটিউব প্রিমিয়াম ইউজ করেন তাহলে কিন্তু মানে ইউটিউব প্রিমিয়াম ইউজ করতে চান তাহলে আপনার শুধুমাত্র একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকলে কিন্তু আপনি এক মাসের ফ্রি সাবস্ক্রিপশন নিতে পারবেন, আপনি কিন্তু লিঙ্কডইনের এক মাসের ফ্রি ট্রায়াল নিতে পারবেন। এরকম বহু টুলস, বহু সফটওয়্যার কিন্তু আছে যারা আপনাকে এরকম এক মাসের ফ্রি ট্রায়াল ইউজ করে। কেন এটা দেয়? কারণ আমি নিজে ইউটিউব প্রিমিয়াম ইউজ করি। আমার যখন আমি অন্য কোনো ডিভাইসে বা অন্য কারো ফোনে যখন ইউটিউব দেখি, আমার লিটারেলি মাথা ধরে যায়, বিরক্ত লাগে, কারণ সেখানে এত অ্যাড আসে। সো আমি আসলে প্রিমিয়াম সার্ভিসটা নিয়ে ইউজ টু হয়ে পড়ছি। সো আমার ওইটার উপর আমি অনেক বেশি রিলায়েবল হয়ে পড়ছি। তারপর ধরেন যারা আমরা ফ্রিল্যান্সিং করি, আমরা কিন্তু এখন বেশিরভাগই চ্যাট জিপিটি প্রিমিয়ামটা ব্যবহার করি। সো চ্যাট জিপিটি প্রিমিয়াম ব্যবহার করার কারণে আমার কি হয়েছে, আমি কিন্তু খুব সহজেই আমি অনেক বেটার রেজাল্ট পেয়ে যাচ্ছি। এখন আপনি খুব সিম্পলি চিন্তা করেন, চ্যাট জিপিটি যদি চাইতো যে হ্যাঁ আমার এই টুলসটা অনেক ভালো, অনেক প্রিমিয়াম, তো আমি আসলে এটা ফ্রিতে দিব না, তাহলে কি চ্যাট জিপিটি এত ম্যাস স্কেলে ছড়াইতে পারতো? পারতো না। কিন্তু সে প্রথমে সবাইকে ফ্রি দিছে। এখন আপনি যদি বেটার ভার্সন চান বা আরও ইন ডেপথ অনেক কিছু রিসার্চ করতে চান, তখন কিন্তু আপনাকে চ্যাট জিপিটি প্রিমিয়ামটা নিতে হবে, রাইট? আবার ভিডআইকিউর এক্সাম্পল দিতে পারি। আপনারা কিন্তু ভিডআইকিউ ফ্রিতে কিন্তু খুব একটা কাজ করতে পারবেন না, জাস্ট কিছু অল্প কিছু কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন, কিন্তু ক্লায়েন্টে কাজ করতে গেলে কিন্তু আপনার ভিডআইকিউ প্রিমিয়ামটা লাগে। ওকে, সো ভিডআইকিউ প্রিমিয়াম যদি আপনারা নিতে চান, আমার একটা ট্রাস্টেড শপ আছে, সেখান থেকে নিতে পারেন, আমি ডিসক্রিপশন ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। সো ওই ভিডআইকিউ প্রিমিয়ামে আপনি যখন ক্লায়েন্টের কাজ করেন তখন কিন্তু আপনি অনেক কিওয়ার্ড রিসার্চ করতে পারেন। সো আপনাকে ফ্রিতে দিয়ে ভিডআইকিউর যে বেনিফিট, সেই বেনিফিটটা আপনাকে সে ইউজ করতে দিছে, দেন আপনি ক্লায়েন্টের কাজের জন্য কিন্তু ভিডআইকিউ প্রিমিয়ামটা ইউজ করেন। সো এইভাবে কিন্তু যেমন জুম, গুগল মিট ফ্রিতে আপনি চল্লিশ মিনিট এক ঘন্টা ইউজ করতে পারেন, বাট প্রিমিয়াম নিলে কিন্তু ঘন্টার ঘন্টা ঘন্টা ইউজ করতে পারেন। This is how it works. অর্থাৎ আপনার যেই অডিয়েন্স বা আপনার যারা ক্লায়েন্ট তাদেরকে আপনি এমনভাবে রিলায়েবল বানায় ফেলবেন, সো তারা আসলে অন্যদিকে তাকাবেই না, রাইট? আচ্ছা, নেক্সট, এখন আপনি মনে মনে ভাবতে পারেন যে ভাই ঠিক আছে সবই তো বুঝলাম, তাহলে আমি কি অফার করব, আমার ক্লায়েন্টদেরকে আমি কি অফার করব? So you can offer a free website audit, a free advice report, a computer analysis, keyword research, বা ধরুন সে একটা ই কমার্স বিজনেস করে, তাকে একটা ক্যাটাগরি পেজের অন পেজ এসইও করে দিলেন, একটা সার্ভিস পেজের আপনি এসইও করে দিলেন, একটা ব্লগ কন্টেন্ট রেখে দিলেন, একটা ইউটিউব ভিডিও এসইও করে দিলেন, whatever it can be, একটা থাম্বনেইল ডিজাইন করে দিলেন, or anything that can add value, অর্থাৎ যেটা আপনার ক্লায়েন্টের জন্য ভ্যালু অ্যাড করে এরকম কিছু দিবেন। আচ্ছা, এরপরে আরেকটা জনপ্রিয় মেথড সেটা হচ্ছে W I I F M, which is what's in it for me. আরেকটা জনপ্রিয় এবং ইফেক্টিভ মেথড। এই মেথডটার মেইন যেই মূল ভাব সেটা হচ্ছে আপনার সার্ভিসটি তার কেন দরকার, অর্থাৎ এই সার্ভিসটি নিলে সে কিভাবে বেনিফিট হবে। এখানে সোজা বাংলায় যদি আমি বোঝানোর চেষ্টা করি তাহলে সোজা বাংলায় যেটাকে বলে যে ভাই আপনার সার্ভিসটা তো আমি নিলাম, সো আমার লাভটা আসলে কি। এই মেথডটা মূলত কাস্টমার পার্সপেক্টিভ থেকে অ্যাপ্লাই করা হয়। অর্থাৎ আপনি সবসময় মাথায় রাখবেন, আপনি একটা প্রোডাক্ট পারচেস করতেন বা সার্ভিস পারচেস করতেন, আপনি কি কি বিষয় মাথায় রেখে পারচেস করতেন, বা আপনার কোন বেনিফিটগুলো এনশিওর হইলে বা আপনি কিভাবে স্যাটিসফাই হইলে ওই প্রোডাক্ট বা ওই সার্ভিসটা আপনি পারচেস করতেন, এইটা আপনি মাথায় রাখবেন। So always think about your products or service from the customer perspective. So এটা আপনি কিভাবে করতে পারেন, আপনি আপনার বেনিফিটগুলো হাইলাইট করতে পারেন, আপনি আপনি কোনো অফার বা সামথিং ডিসকাউন্ট দিতে পারেন, কোনো একটা অ্যাকশন প্ল্যান দেখাইতে পারেন। যেমন ধরেন আমার যেই নতুন যেই আপডেটেড এসইও কোর্সগুলো আসছে আমার ওয়েবসাইটে চারটা, তো আমি এই চারটা কম্বো কোর্সে একশো জনকে স্কলারশিপ দিচ্ছি। অর্থাৎ আমার যেই ইউটিউব এসইও, লোকাল এসইও এবং e commerce S E O client hunting এবং freelancing English client communication and client communication mastery. So এই কোর্সটা টোটাল কোর্স ভ্যালু হয় পনেরো হাজার টাকা। জাস্ট একশো জনকে আমি স্কলারশিপ দিচ্ছি তিরিশ মানে সেপ্টেম্বর পর্যন্ত, তারা মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু এই কোর্সটা পারচেস করতে পারবে। অর্থাৎ আমি এখানে একটা বেনিফিট দিচ্ছি যে ভাই তুমি যদি এই একশো দিনের মধ্যে পারচেস করো তাহলে তুমি আসলে এই এক্সট্রা বেনিফিটটা পাবা। তোমাকে আর পরবর্তীতে আলাদা করে যে এই কোর্সগুলোর আলাদা করে পরবর্তীতে ভ্যালু হবে ধরেন চার হাজার নয়শো নিরানব্বই টাকা করে, সেখানে আপনি সবগুলো কোর্স পেয়ে যাচ্ছেন এক হাজার নয়শো নিরানব্বই টাকা। So that's the deal, right? So এইভাবেই আপনি কিন্তু ইম্প্যাক্টটা ফেলতে পারেন, অর্থাৎ আপনার ক্লায়েন্টের সাইকোলজিতে ইম্প্যাক্ট ফেলতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে FOMO, fear of missing out. এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মেথড। এই তিনটি মেথডের মধ্যে আমি মনে করি এটা হচ্ছে সবচেয়ে বেশি ইফেক্টিভ। অর্থাৎ এই মেথডে আপনি আপনার ক্লায়েন্টের মনের মধ্যে এমন একটা ভয় ঢুকাই দিবেন যেন আপনার সার্ভিসটা না নিলে তার জীবনের ষোলো আনাটাই বৃথা। কেমন? ফর এক্সাম্পল, আপনি যদি আপনার ক্লায়েন্টকে বোঝাইতে পারেন যে ভাই তুমি যদি ইউটিউব এসইও না করো তোমার অর্গানিক ভিউ আসবে না, তোমার মনিটাইজেশন আসবে না, তোমার ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে না, তোমার কোনো কম্পিটিটর যারা আছে তারা সব সাকসেস হয়ে যাবে, তুমি কোনো স্পন্সরশিপ পাবে না, তোমার চ্যানেলের ভিডিও র্যাঙ্ক করবে না। এইভাবে তাকে যদি একটা ফিয়ার তার মনের মধ্যে ঢুকাইতে পারেন, সে কিন্তু তখন আপনার সার্ভিসটা পারচেস করতে অনেকাংশে কিন্তু ইন্টারেস্টেড ফিল হবে। সো এই ক্ষেত্রে আবার মাথায় রাখবেন, কোনো অযাচিত বা কোনো অহেতুক ভয় কিন্তু ক্লায়েন্টকে দেখানোর চেষ্টা করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আচ্ছা, সো আমরা এই পার্টটা শেষ করব জেফ্রি গিটোমারের একটা উক্তি দিয়ে, সেটা হচ্ছে great sales person are relationship builder who provide value and help their customer win. অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু আপনি অলওয়েজ মাথায় রাখবেন যেন আপনার কাস্টমার উইন হয়, আপনার সার্ভিস বা আপনার প্রোডাক্টটা নিয়ে যেন কাস্টমার না ঠকে, এইটা যেন আপনি সবসময় মাথায় রাখেন। সো চলেন এবার আপনাদের কিছু লাইভ client communication দেখাই। আচ্ছা, সো এটা হচ্ছে আমার পেইড ব্যাচের স্টুডেন্ট ইয়াকিন চকিদার। দেখেন, সো উনি যখন একটা ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করছে আমার একটা স্ট্র্যাটেজি দেখানো স্ট্র্যাটেজি মতে, তখন সে বলছে hi Yakin Chowkidar, I like this message, send me a proposal. অর্থাৎ আপনি যেই সার্ভিসই দেন না কেন, ইউটিউব এসইও, লোকাল এসইও কিংবা ওয়েবসাইট এসইও, অলওয়েজ আপনি একটা প্রপোজাল রেডি করবেন যেন আপনার ক্লায়েন্টকে আপনি খুব সহজেই ইমপ্রেস করতে পারেন। একটা প্রপার গাইডলাইন, একটা প্রপার অ্যাকশন প্ল্যান, এটা যেন অলওয়েজ আপনার হাতে থাকে। আচ্ছা, এবার দেখেন আমার স্টুডেন্টটা বলতেছে thank you for getting back to me, I am currently preparing a detail proposal tailored to your channel and you can expect to receive it within the next hour. দেখেন জাস্ট একটা ছোট্ট লাইন যে তুমি এইটা পরবর্তী এক ঘন্টার মধ্যে পেয়ে যাবা। দেখেন এটার কারণে ক্লায়েন্ট কতখানি ইমপ্রেস হয়েছে। হাই ইয়াকিন চকিদার, নাইস স্পিড। তার মানে হচ্ছে দেখেন সে কিন্তু চাইলেই জাস্ট একটা রিপ্লাই করতে পারতো, হ্যাঁ আমি অ্যাকশন প্ল্যানটা বা প্রপোজালটা পাঠাচ্ছি। এতে করে কি হইতো, ক্লায়েন্ট কিন্তু ব্ল্যাঙ্ক থাকতো যে সে আমাকে কখন পাঠাবে, তার কোনো প্রপার কিন্তু টাইম ফ্রেম সে দেয় নাই। বাট যখন সে বলতেছে নেক্সট আওয়ার, ক্লায়েন্টের ব্রেইনে বা সাইকোলজিতে কিন্তু এই জিনিসটা থেকে যাবে যে আগামী এক ঘন্টার মধ্যে আমাকে কেউ একটা প্রপোজাল পাঠাবে, বা এক ঘন্টা পর তার হুট করে মনে পড়বে আরে ইয়া কিন্তু আমাকে বলছিল যে এক ঘন্টার মধ্যে একটা প্রপোজাল পাঠাবে, দেখি তো মেলটা চেক করে। অর্থাৎ আপনি খুব সূক্ষ্মভাবে আপনার ক্লায়েন্টের সাইকোলজিতে কিন্তু এখানে ইম্প্যাক্ট ফেলতে পারলেন। দেখেন এটার প্রুফটাই হচ্ছে এই মেসেজটা। ক্লায়েন্ট কিভাবে আপনার প্রপোজাল পাঠানোর আগেই ক্লায়েন্টকে ইমপ্রেস করা যায় জাস্ট এই ছোট্ট একটা উইদিন নেক্সট আওয়ার এই লেখাটা দিয়ে।
ও বলতেছে নাইস স্পিড, তার মানে ক্লায়েন্ট কিন্তু আপনার প্রতি ইমপ্রেস। আচ্ছা, এরপরে দেখেন সে সুন্দর করে একটা মেসেজ দিছে যে here is my detail proposal, please have a look at the doc file for better understanding, এটা দিছে। এখন দেখেন সে সুন্দর করে একটা কল টু অ্যাকশন রাখছে। কল টু অ্যাকশন কি? For any kind of query we can have a quick video call. অর্থাৎ সে এখানে বলতেছে যে তোমার যদি আর কোনো কোয়েরিজ থাকে আমরা কিন্তু একটা ভিডিও কল করতে পারি। আপনারা কিন্তু এই ভুলটা অনেকেই করেন, ক্লায়েন্ট অ্যাকশন প্ল্যান চাইছে, একটা প্রপোজাল চাইছে, জাস্ট পাঠায় চুপ করে বসে থাকেন। ক্লায়েন্টকে এর পরবর্তী কি করতে হবে এর কোনো একটা ভিশন বা একটা গাইডলাইন আপনি তাকে দেখাই দেন না। এটা কিন্তু অনেক বড় একটা কমিউনিকেশন মিস্টেক, কারণ আপনার ক্লায়েন্টের ব্রেন তখন কাজ করবে না যে আমার এখন কি করা উচিত। একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, ধরেন আপনার সাথে কেউ দেখা করতে চায়, এখন যখন সে আপনাকে বলবে যে ভাই আপনি কি শনিবার বিকাল চারটায় ফ্রি আছেন, তখন কিন্তু আপনি শুধুমাত্র শনিবার বিকাল চারটার কথাই চিন্তা করবেন যে হ্যাঁ শনিবার বিকাল চারটায় আমি ফ্রি আছি কিনা। কিন্তু যখন সে আপনাকে বলবে যে আপনি কি আগামী সপ্তাহে ফ্রি আছেন, তখন আপনি চিন্তা করবেন আমি শনিবার ফ্রি আছি না রবিবার ফ্রি আছি, না সোমবার ফ্রি আছি না মঙ্গলবার ফ্রি আছি, আচ্ছা রবিবার ফ্রি থাকলে কখন ফ্রি আছি। অর্থাৎ তখন আপনার ব্রেন মাল্টিপলভাবে চিন্তা করতে থাকবে। এক্ষেত্রে আপনার ডিসিশন নেওয়াটা অনেক হার্ড হয়ে যাবে। সো অলওয়েজ ক্লায়েন্টকে একটা ওয়ে দেখাবেন যে হ্যাঁ এর পরবর্তী স্টেপটা হচ্ছে এটা, বলো তুমি কি এটা করতে পারবে কিনা। দেখেন ক্লায়েন্ট কিন্তু খুব সুন্দর করে বলছে yes would love to meet you in a Zoom call, have any time today. অর্থাৎ আমার স্টুডেন্ট যদি এখানে বলে দিত, এই যে এই সময়ের ব্যাপারটা স্পেসিফাই করে দিত, তাহলে কিন্তু এই ক্লায়েন্টকে আর রিপ্লাই করা লাগতো না যে have any time today, যে তোমার আজকে কোনো সময় আছে কিনা। সে কিন্তু তখন খুব ইয়ে মানে কনফার্ম করে ফেলতো, ঠিক আছে আমি আজকে দশটায় ফ্রি আছি বা দশটায় ফ্রি নাই আমি নয়টায় ফ্রি আছি। তখন কিন্তু কমিউনিকেশনটা আরও বেশি স্মুথ হয়ে যেত। I hope আপনাদের আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এরপর দেখেন সুন্দর করে টাইম বলে দিচ্ছে, that's it. So tips number one আমাদের এই ক্ষেত্রে যে always specify the term, okay, always specify the term, যে আপনি অলওয়েজ আপনার টার্মটাকে স্পেসিফাই করে দেবেন, সেটা সময় হোক, সেটা কোনো কাজের ডিউরেশন হোক, যাই হোক না কেন, আপনি টার্মটাকে স্পেসিফাই করে দেবেন। যেমন ধরেন আপনি বললেন I will grow your YouTube channel, এই লাইনটা না বললে আপনি যদি বলেন I will bring thousand subscriber in one month or two months or three months, এইটা ক্লায়েন্টকে আরও একটা ক্লিয়ার ভিজুয়াল দেয়। এখানে আরও কিছু আরও কিছু নোট আছে, এই নোটটা আমি আমার ওয়েবসাইটে, মানে এই নোটটা প্লাস এই নোটটা এবং আরও কিছু মেসেজ টেমপ্লেট এখানে আছে, সো এই সব কিছু আমি এই ফ্রি রিসোর্সে দিয়ে দিব, ফ্রি টেমপ্লেটসে, আপনারা কিন্তু আমার ওয়েবসাইটে গেলে পাবেন, আমি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আচ্ছা, এরপরে হচ্ছে টিপস নাম্বার টু। দেখেন আমরা আরেকটা লাইভ client communication দেখি। আমার ক্লায়েন্ট একটা লোকাল এসইওর জন্য একজনকে অ্যাপ্রোচ করছে, সে কী কী মানে আমার স্টুডেন্ট আর কি, ক্লায়েন্ট না, সো সে কী কী সার্ভিস দিবে এটা বলছে। বলার পর দেখেন ক্লায়েন্টটা কী রিপ্লাই দিচ্ছে যে hi Alamin, I am sorry but over ten years I have heard companies promise so much and been let down, costing myself tens of thousand over this years. অর্থাৎ আমি যে জিনিসটা বলি যে আসলে বাঙালি থেকে শুরু করে অনেকেই যারা আছে ক্লায়েন্টের সাথে প্রতারণা করে, তো এখন আপনার কি করা উচিত? সে দেখেন সুন্দর করে মেসেজ দিছে যে I completely understand your frustration, এটা বোঝা গেছে যে চ্যাট জিপিটি থেকে মেরে দিছে। তো এরপরে বলছে I try I take pride in providing proven methods, I am confident, মানে এইসব ভুগিচুগি বলতেছে, ভাই আমি কনফিডেন্ট, আমি হ্যান করবো ত্যান করবো। মনে রাখবেন আপনার ক্লায়েন্ট ভাই স্ক্যাম হয়েছে, সে প্রতারণার শিকার হয়েছে। এখন আপনি তাকে যতই বলেন যে আমার অনেক এক্সপার্টাইজ আছে, আমি আমি এইটা করবো, আমি ওইটা করবো, এগুলো করলে ক্লায়েন্ট কিছুতেই আপনার কথাটা খাবে না, অর্থাৎ আপনার কথাটা বিশ্বাস করবে না। তখন আপনাকে কি করতে হবে, দেখেন আমি যদি এখানে হইতাম আমি কি অ্যান্সার করতাম, জাস্ট তিনটা লাইন, দেখেন জাস্ট তিনটা লাইনে তাকে আমি অ্যান্সার করছি যে I am really sad to hear that. মানে আমি প্রথমে কনসোল করছি যে ভাই আমি সরি, বা আমি শুনে আমার খুব দুঃখ লাগতেছে যে তুমি এটা ফেস করতেছো। So let's make a deal. কি deal? I will work on your G M B for one month, no cost, no hidden charge. যদি তুমি রেজাল্ট পাও এবং তুমি ফুললি স্যাটিসফাইড হও তাহলে তুমি আমাকে পে করবা। দেখেন এক্ষেত্রে ক্লায়েন্ট আমার প্রতি ইমপ্রেস হবে নাকি আমি যদি তাকে বারবার বলি যে আমার অনেক আমার অ্যাপ্রোচটা ডিফারেন্ট। দেখেন কি বলছে, my approach is different because I focus on transparent communication and tangible sustainable result that align with your business goal. এই ধরনের কথা বললে ভাই ক্লায়েন্টটা এখন আর ইমপ্রেস হয় না, কারণ এই ধরনের ভুগিচুগি আরও বহু মানুষ দিয়ে আসছে এবং বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ান ফ্রিল্যান্সাররা এই স্ক্যামগুলো করে থাকে। সো যখন আপনি আপনার স্কিলের উপর কনফিডেন্স হবেন, কনফিডেন্স থাকবে, তখন কিন্তু আপনি এটা অফার করতে পারবেন। আচ্ছা, টিপস নাম্বার থ্রি, আপনার ক্লায়েন্টকে আপনি অলওয়েজ ফলো আপের উপরে রাখবেন, কখনোই আপনি আশাহত হবেন না। ওকে, সো এটা আমার স্টুডেন্ট প্রায় দুই মাস তার পিছনে লেগে থাকার পর পরবর্তীতে ক্লায়েন্টকে অনবোর্ড করতে পারছে। আচ্ছা, এবার আপনাদের কিছু মেসেজ টেমপ্লেট দেখাই। তো এই টেমপ্লেটটা আমি দিয়ে দিব, আমি জাস্ট এই টেমপ্লেটের মেইন থিমটা দেখাই। দেখেন লাস্টে আমি কি লিখছি, just type yes, it's free, no string attached. অর্থাৎ আমি এখানে ক্লায়েন্টকে বলে দিচ্ছি ভাই can I send you the audit. এখন সচরাচর কি হয়, আমরা কিন্তু দেখতে পাই নোটিফিকেশনে আমাদের যখন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসে, আমরা যখন রিপ্লাই করতে যাই আমাদের কিন্তু অটোমেটিক কিছু রিপ্লাই সাজেস্ট করে। তো অনেক সময় কিন্তু আমরা ওই অটোমেটিক রিপ্লাইগুলো ইউজ করি। তো সেমভাবে আপনি যখন মেইলে এ ধরনের লিখবেন জাস্ট টাইপ ইয়েস, তার মেইলে এরকম অটোমেটিক অপশন আসবে ইয়েস, তখন সে আপনার মেলটা ওপেন না করেই জাস্ট ইয়েস কিন্তু পাঠিয়ে দিতে পারবে খুব সহজেই। কারণ অনেক সময় ক্লায়েন্ট অনেক ব্যস্ত থাকে, আপনার মেলটা খুলে দেখার সময় তাদের হয় না, বা অনেকেই কিন্তু ওই এটা আজটা ফিল করে না যে আপনার মেসেজটা খুলবে, খুলে আপনাকে সে মেসেজটা পড়ে আবার টাইপ করে লিখে আপনাকে পাঠাবে। এটা কিন্তু অনেক সময় ক্লায়েন্টের জন্য হয়ে ওঠে না। বাট যখন আপনি বলবেন জাস্ট টাইপ ইয়েস, তখন তার কিন্তু আপনি কিন্তু একটা ভিশন দেখাই দিলেন যে ভাই তুমি ফ্রি, একদম ফ্রি, খালি ইয়েস টাইপ করার কিচ্ছু করতে হবে না। সো তার জন্য এটা কিন্তু ইয়েস লেখাটা খুবই ইজি, খুবই কনভিনিয়েন্ট। তো জাস্ট সে জাস্ট ইয়েস লিখে কিন্তু আপনাকে মেলটে রিপ্লাই দিতে পারবে। পরবর্তীতে আপনাকে সুন্দর করে প্রপোজাল টোপোজাল পাঠিয়ে তাকে আপনি হুক করে ফেলবেন। সেখানে আরও অনেক ভালো ভালো কিছু টেমপ্লেট আছে যেটা কিন্তু আপনারা আমার এই ওয়েবসাইটে পেয়ে যাবেন ফ্রি রিসোর্সে, ফ্রি টেমপ্লেটে। সো ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের ক্লাস, এবং পরবর্তীতে আপনারা আরও কী নিয়ে ক্লাস চান সেটাও আমাকে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।